আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
মা, এক কাপ চাউল আর খাওয়ার জন্য এক গ্লাস পানি দিবি মা?
জি বাবা, পারবো। আপনি একটু দাঁড়ান, আমি নিয়ে আসছি।
হে আল্লাহ, আমি এখন কি করব? এখানে তো আধা কাপ চালের মতো আছে, কিন্তু ফকির বাবা তো আমার কাছে এক কাপ চাল চেয়েছে। আমি কি করব এখন? এ প্রথম আমাদের বাড়িতে ফকির এসেছে, আমি যদি ওনাকে মানা করে দিই তাহলে তো উনি অনেক কষ্ট পাবে। আমি বরং এক কাজ করি, এই আধা কাপ চালই আমি ওনাকে দিই। কিন্তু বাসায় তো আর কোনো চাল নেই, আমি ভাইয়াকে আর আলিফকে কি খেতে দিব আজকে? আল্লাহ আল্লাহ, তুমি আমার কি এমন পরীক্ষা নিচ্ছ বলো তো? আমি কি করেছি তুমি আমার এত পরীক্ষা নিচ্ছ? এই আধা কাপ চালই আমি ফকির বাবাকে দিব।